আজ রবিবার পাঁচই আশ্বিন দু হাজার চব্বিশ সালের বাইশে সেপ্টেম্বর কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আপনারা একশো আটবার জপ করুন, পারলে সকালবেলা সাতবার জপ করুন। সূর্যদেবকে যেভাবে তর্পণ করতে হয় সেই পদ্ধতিতে তর্পণ করে আপনারা অর্ঘ্য নিবেদন করে আপনারা সাতবার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। তবে সূর্য ওঠার এক থেকে দেড় ঘন্টার মধ্যেই কিন্তু করলে এটি আপনাদেরকে করতে হবে। সরকারি চাকরি যদি প্রাপ্তি করতে চান, সমাজে নাম্মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, পিতার সাথে সম্পর্কের উন্নতি করা, কনফিডেন্স লেভেল গেন করা, এসব কিছুর কারক তত্ত্ব কিন্তু সূর্য। পলিটিক্সে যদি কেরিয়ার করতে চান, রাজনৈতিক জগতে শাসক পক্ষে যেতে গেলেও কিন্তু সূর্যের মজবুতি থাকা অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজায় আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ আপনার নিজের জন্য বেশ কিছু সময় পাবেন, সেই সময়টিতে আপনি আপনার ইচ্ছা পূরণ করার কাজে লাগান। বই পড়ে কাটাতে পারেন, মনের পছন্দসই গান শুনে কাটাতে পারেন, ইন্টারনেট অফ থিংসের মধ্যে দিয়ে কোয়ালিটি টাইম পাস করতে পারেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার চেষ্টা করুন। পরিবারে বাচ্চা কাচ্চারা প্রত্যাশামাফিক জীবনযাপন নাও করতে পারে, তবে তাদেরকে স্বপ্ন পূরণে উৎসাহী করবার চেষ্টা করুন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।